আমার নাম আব্দুল হাই, গ্রাম নোয়াগাঁও, চৈত্র পোস্ট অফিস চৈত্রঘাট, রাজনগর থানা। আমার একটি ছেলে, বয়স উনিশ বছর, গায়ের মধ্যে একটা শার্ট, ফুল শার্ট সাদা, কিছু চিরচির আছে, আর পরনে একটা প্যান্ট। আমি আজ গতকাল চার তারিখ সকাল দশটা থেকে এই পর্যন্ত পাইতেছি না। আমি বহুত খোঁজাখুঁজি করলাম, কোনো হৃদয়বান ব্যক্তি যদি পাইয়া থাকে আমার একটু সন্ধান দিবা। এই নম্বর আমার নম্বর দেওয়া আছে, এই নম্বরে দয়া করিয়া যোগাযোগ করবা।
জি হোক, আপনি আপনার ছেলে সুস্থ আছেন? সুস্থ নি ছেলে?
পুরাপুরি সুস্থ না এমন অবস্থা তার, দেন একমাত্র তার যদি বলা যায় যে তোর নাম কি, তাতেও হইতে পারবো মুজাহিদ তার নাম, আর কিচ্ছু হইতে পারতো না, হওয়ার কোনো তার ইয়ে নাই, বাক শক্তি নাই তার, যেমন প্রতিবন্ধী যারা হয়, বাক প্রতিবন্ধী।
মানে কম বাক প্রতিবন্ধী।
যে দয়া করিয়া
আচ্ছা আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজন যারা আছে এরার বাড়িতে খোঁজ খবর করছেন?
আমার আত্মীয় স্বজন যারাও আছেন প্রায় সবার কাছে আমি খোঁজ করছি, কাছে গেছে না। আমি একটা সন্ধান পাইছিলাম যেন যেন মুন্সিবাজার, কমলগঞ্জ কমলগঞ্জ থানার মুন্সিবাজার, গত রাত সাড়ে নয়টার সময় একটা সন্ধান পাইছিলাম। আমি সাথে সাথে আইয়া রাত বারোটা সাড়ে বারোটার সময় সারা মুন্সিবাজার খোঁজ করিয়া গেছি, পাইছি না।
পাইছেন?
আজকে সারাদিন আমি মুন্সিবাজার, কমলগঞ্জ, রাজনগর, এরপরে ওই যে শমশেরনগর, এরপরে বানুগাছ, এই পর্যন্ত এগুলোর আমি খোঁজ করছি,
আপনি থানাত কোনো জিডি করছেন নি?
জি না, এখনো খুব বিজি করছি না যে
তা আগে তো থানাতে আপনি জিডি একটা করুকা, আর সে বলিয়া আপনি থানাতে একটা জিডি করুকা,
আর কালকে করতে হইব দিদি, এখন তো আর পারবো না।
কালকে জিডি করবা নাই নি?
আমার থানা হইল কি রাজনগর, এখন তো আমি আছি কমলগঞ্জ, এখানে যাওয়া আমার লাগে আজকে অসম্ভব হইতো না, এই হিসাবে কালকে করা।
আচ্ছা, কষ্ট হয়ে যাব। আপনার মোবাইল নম্বরটা কোকা।
Zero one seven one five five seven five three six four সাত zero one seven one five সাতান্ন তেপ্পান্ন চৌষট্টি। আর একটা নম্বর হইল zero one eight nine three আটত্রিশ বিশ বিরাশি।
আর লাগতো না। ওই।